এই মুহূর্তে চোখ রাখতেই হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তের দিকে, কারণ সেখানে বাংলাদেশীদের হাতে যখম ভারতের দুই কৃষক। ঘটনা মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মল চর ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। দেখুন সেই ছবি। জানা যায় যে বাংলাদেশিরা গরু মোষ পাল নিয়ে এসে আমাদের ভারতীয় চাষিদের ফসল নষ্ট করে দিচ্ছে। গতকাল কৃষকরা ও মাঠ যোগানদাররা তারা সীমান্তবর্তী এলাকায় ছিল, জমি দেখাশোনার কাজ করছিল, আর সেই সময় বাংলাদেশি এসে তাদের ওপর চড়াও হয়, তাদেরকে ব্যাপক মারধর করা হয়। তারপর এখন বর্তমানে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি একজনের নাম মাসাদুল শেখ, তার একজনের নাম মুক্তা শেখ। তারা দুজনেই বহরমপুরে চিকিৎসাধীন। খবর পেয়ে ছুটে আসেন ভগবানগোলা বিধায়ক রিয়াদ হোসেন সরকার। বর্ডারের বিভিন্ন সমস্যা নিয়ে আখেরিগঞ্জ, নির্মলচর, মাচর বিএসএফ ক্যাম্পে কোম্পানি কমান্ডারদের সঙ্গে বর্ডার সমস্যা নিয়ে আলোচনা করলেন এবং আহত ব্যক্তিদের পরিবারের সঙ্গে সমবেদনার কথা বার্তা বললেন। গ্রামবাসীদের পক্ষ থেকে অভিযোগ উঠে আসছে যে বেশ কিছু জায়গায় পিলার নেই, তার কাটা বেড়াও নেই, তার কারণেই এই ঘটনা ঘটছে বলে জানিয়েছে গ্রামবাসীরা।
কালকে রাত্রেবেলায় এই সমস্যাটা শোনা মাত্রই, ঠিক আছে, আমরা এখানে যে বিওপি আছে সেই বিওপি যিনি হেড আছেন তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, ঠিক আছে। আজকে সকালবেলাতে, খুব সকালবেলাতে বেরিয়ে একদম আমরা এখানে নির্মলচর ক্যাম্পে, হ্যাঁ, আউটপোস্টে আমরা এসেছি এবং আমাদের যিনি ইয়ে আছেন বিনোদ কুমার, ঠিক আছে, উনি যথেষ্ট ভালো কথা বললেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন বলে ওনারা সব যথেষ্টভাবে ইয়ে করছে। এখন কিছু কিছু জায়গায় আপনাদের পিলারের একটু সমস্যা আছে, ওই জায়গাটায় সব কথা বললাম এবং সেটা সর্ট আউট করার চেষ্টা করছি। ওনাদের এন্ড থেকেও চিঠি করবে, আমিও এন্ড থেকে চিঠি করবো, ডিএম সাহেবকে করবো চিঠি এবং বিভিন্ন জায়গায় যেখানে দপ্তরে চিঠি করা সেই জায়গাটা করবো, যাতে আমাদের যে সমস্ত জমিগুলো আছে আমাদের চাষিরা যাতে ঠিকমতো চাষবাস করতে পারে এবং ঠিকমতো ফসলটা যাতে ওখান থেকে তুলে নিয়ে আসতে পারে, সেই ব্যবস্থা। দীর্ঘক্ষণ ধরে প্রায় 1 ঘন্টার উপর আলোচনা হলো। অটোমেটিক সরি সকাল থেকে কিন্তু ওদের ফ্ল্যাগ মিটিং চলছে এবং আবারও একটা ফ্ল্যাগ মিটিং মনে হয় अभी क्या फ्लैग मीटिंग हो रहा है उधर?
हाँ, एक होगी खत्म और दूसरी कमांडेंट लेवल की फ्लैग मीटिंग हो रही है अभी।
हो गए। হ্যাঁ, अभी আর একটা কমান্ডার লেভেলের ফ্ল্যাগ মিটিং চলছে, ঠিক আছে।
अभी होगी सकाले टाइम में।
তো যাই হোক, পরিস্থিতি এখন আমাদের ঠিকই আছে এবং বাদ বাকিটা তখন আগে দেখা যাবে। আমি রিকোয়েস্ট করলাম যে এক সপ্তাহের মধ্যে আর কি আমি ওই একদম জিরো পয়েন্টে যেতে রাজি আছি এবং সেখানে চাষবাসটা কী ধরনের হয়, মানুষ কীভাবে চাষবাস করে বা আমাদের এলাকাটা কতদূর, কী প্রতিকূলতার মধ্যে কৃষকরা চাষবাস করে সেটাও আমি খতিয়ে দেখবো এবং সংশ্লিষ্ট মহলে আমি জানাবো।
জানা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় পিলার নেই, সেখান দিয়ে তো বাংলাদেশিরা ঢুকছেই, গরু মহিষ ঢুকছে, এবং যেখানে পিলার আছে সেখানেও কিন্তু ঢুকে যাচ্ছে।
দেখুন, বিষয়টা হচ্ছে যে মোটামুটি চরলবনগোলা থেকে এটা হচ্ছে ইয়ে মদনঘাট, হ্যাঁ, এই পোস্টটা 12 কিলোমিটার লেন্থ যেটা আছে, 16, নিয়ার অ্যাবাউট যাক 12 থেকে 16 কিলোমিটার। তো এইটাতে কিন্তু ফেন্সিংয়ের কাজটা নেই, বাদবাকিগুলো আছে। তো এইখানে ওরা চিঠি করেছে যাতে খুব দ্রুতভাবে ফেন্সিংয়ের কাজটা হয়। আমরাও এখানে অ্যাপিল করলাম এবং যেখানে সংশ্লিষ্ট দপ্তরে যেখানে যেখানে অ্যাপিল করা সেখানে করব। আমি বললাম যে যেহেতু কালকে হয়তো সম্ভবত আমি ডিএম সাহেবের সঙ্গে দেখা করবো, দেখা করে চিঠিও দেবো একটা আমার এন্ড থেকে আমার প্যাডে, যে যাতে এই সমস্যার সমাধানগুলো হয় এবং সমাধানগুলো যাতে একদম মানে পাকাপোক্তভাবে সমাধানগুলো হয় এবং যেখানে আউটপোস্টগুলো পিলারগুলো নেই সেই পিলারগুলো যাতে বন্দোবস্ত হয়, সেই ব্যবস্থা যাতে হয় সমস্তটাই। আর যেহেতু এটা দেখুন একটা ভারত বাংলাদেশ একটা আন্তরাষ্ট্রীয় একটা ইয়ের ব্যাপার আছে, সেখানটায় তো আমরা স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে সেটা পুরোটাই সেন্ট্রালের হাতে, সেন্ট্রালের কাছে আমরা আবেদনটা করব, ওনারাই করেছেন এবং যাতে এখানে ফোর্সের সংখ্যাটা বাড়ানো হয় সেই ব্যবস্থাটাও করানোর জন্য আপিল করলাম।
পাশাপাশি আরেকটা সমস্যা আছে যেটা শুকুরের সমস্যা, শুকুরে ফসল নষ্ট করছে, এটা নিয়ে কতটা ব্যবস্থা করলেন?
দেখুন, এর আগেও এসেছিলাম এবং দীর্ঘ আপনার মোটামুটি 3টে সপ্তাহ অধিবেশন চলার কারণে কিন্তু আমি এই এলাকায় আসতে পারিনি। আসার সঙ্গে সঙ্গেই আমাদের যে এখানে নির্মল চরে ফেলুর মোড় আছে, ফেলুর মোড়ে এসে মানুষদের সঙ্গে কথাবার্তা আবারও বলা শুরু করেছি এবং আমরা বলেছি যে আপনারা নির্দিষ্টভাবে এখন বন দপ্তর চাইছে যে বারবার যে কথাটা উঠছে যে বুনো শুয়োর, তো ওরা দাবি করছে বুনো শুয়োর আমাদের এখানে মুর্শিদাবাদে অন্ততপক্ষে বুনো শুয়োরের কোনো অস্তিত্ব নেই। কী ধরনের শুয়োর আছে সেই শুয়োর আমরা দিনের বেলাতে সেই জিনিসগুলো কিন্তু কোনো অস্তিত্ব খুঁজে পাইনি। এখন রাত্রেবেলাতে আমাদের অভিযান চালিয়ে বা আবারও বিএসএফ দের সহায়তা নিয়ে বিভিন্ন রকম যে জঙ্গলগুলো আছে ছোটোখাটো, সেই জঙ্গলগুলোকে লোক ঢুকিয়ে দেখতে হবে যে সেখানে শুয়োর কত পরিমাণে আছে এবং কীভাবে আছে, তার একটা বিহিত একটা করার আবারও চেষ্টা করব।
Thank you sir. আপনার শুনলাম দুজন জখম হয়েছে, এটা কিভাবে হলো আর কবে হয়েছিল?
এটা কালকে ফ্ল্যাগ মিটিং হলো, কালকে 12টার সময়, 11টার সময়।
হুম হুম
ওরা ফ্ল্যাগ মিটিং এখানে যায় যোগান ওখানকার আখাল গ্রুপকে আর ওই যে ঘাস কাটারা ছিল তারা কি বলেছে না বলেছে বিডিআর যায় আমরা জানি না।
হুম
ওখানে নে আসিয়া আমরাকে মারছে আমাদের বর্ডার হানে 1 কিলোমিটার ভিতরে তাড়ে এসে মোষ গরুকে দূরে থুয়ে দিয়ে তাড়ে এসে মারছে চারিদিক দিয়ে ঘেরে। এই কারণেই আমাদের ওই দুটো যোগানদার, মাঠ যোগানদার, এরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি আছে। অবস্থা খুব একটা ভালো নয়, সিরিয়াস আছে। এই তো আমার কথা।
কি নাম আপনার?
আমার নাম, ভালো নাম হাসান আলী।
ওরা এখন কোন হাসপাতালে ভর্তি আছে?
মেডিকেল, বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরকৃষ্ণপুর।
জখম হয়েছে এই ঝামেলায়?
দুইজন।
কি কি নাম তাদের?
তাদের নাম, একটার নাম মাসাদুল, পিতা জাহিরুদ্দিন শেখ, একটা মুক্তার আলী, পিতা নাস্তার শেখ।
হুম। আচ্ছা, যখন ঝামেলা হয় বাংলাদেশের লোকের সঙ্গে তখন কি পুলিশ ছিল, আমাদের ইন্ডিয়ান বিএসএফ?
পুলিশ ছিল না, আপনার ফ্ল্যাগ মিটিং হয়ে গেল।
হ্যাঁ।
ফ্ল্যাগ মিটিং হয়ে ওই ফ্ল্যাগ মিটিংই ওই যা বাংলাদেশের রাখালের নাম বলে বিলে দেওয়া হয়েছিল বিডিআর কো এবং বিএসএফ কো, যে এরা মাঠের ক্ষতি করছে এবং খাওয়াচ্ছে পালায়। তো তাই যে বিডিআর ওদেরকে যে বলেছিল যে তোমরা ক্ষতি করছো মাঠে, তাই ওই যোগানদার রিপোর্ট দিলে, বিএসএফ এর রিপোর্ট দিলে, ওই বিডিআর বুলিয়ে চলে গেছে ক্যাম্পে, আর আমাদের বিএসএফ চলে গেছে ক্যাম্পে। এই সময়তে ঘেরে এসে আমাদেরকে মেরেছে।
কতজন ছিল ওরা যখন মারে?
কমসে কম 15-20 জন ছিল।
মোটামুটি 30 জন।
আর আপনারা কজন ছিল? আমাদের ইন্ডিয়ান রাখাল কতজন ছিল?
আমাদের ছিল চারজন, তার মধ্যে আগে একজন চলে গেছিল, তিনজন ছিলাম ওখানে।
কি নাম আপনার?
আমার নাম আয়ুব শেখ।
এই ঘটনাটা কোথাকার?
ঘটনাটা আপনার বেনাবুনার সামনে, নীলমঞ্চা, লাস্ট বর্ডারে।
মানে নির্মল চর যেটা লাস্ট বর্ডারে। ঠিক আছে।